এক রাতে রিমি বুঝতে পারে তার ঘরের এক কোণে এমন একটি অদৃশ্য জায়গা আছে যেটা মানুষের কথা, নিঃশ্বাস, এমনকি হৃদস্পন্দনের শব্দ খেয়ে ফেলে। যত শব্দ সে খায়, ততই সেই ঘরের ভেতরে কেউ একজন জীবন্ত হয়ে ওঠে। রিমি শহরের একটা পুরনো বাসায় নতুন উঠেছে। ঘরটা শান্ত, এমন শান্ত যে রাতেও বাইরে গাড়ির শব্দ, কুকুরের ঘেউ ঘেউ কিছুই ভেতরে ঢোকে না। প্রথমে ভালোই লাগছিল, কিন্তু প্রথম রাতেই সে একটা অদ্ভুত বিষয় টের পেল। ঘরের উত্তর পূর্ব কোণায় দাঁড়ালে তার নিজের পায়ের শব্দ শোনা যায় না। মনে হয় শব্দগুলো সেই কোণ ছুঁয়েই নিঃশেষ হয়ে যাচ্ছে। প্রথম দিন সে ভেবেছিল ২১ শতকের সাউন্ডপ্রুফ মেঝে, কিন্তু পুরনো এই ভাবনাটাও টিকল না। দ্বিতীয় রাতে যখন সে গ্লাস ফেলল, ভাঙার সাথে সাথে টিং শব্দ হওয়ার কথা, কিন্তু হল না। বরং সেই কোণ থেকে একটা ক্ষীণ গিলতে থাকা ধাতব আওয়াজ এলো, হ হ র হা, যেন কেউ শব্দটাকে চিবুচ্ছে। রিমি জমে গেল। পরদিন অফিস শেষে সে ইচ্ছে করেই পরীক্ষা করল। মোবাইলে গান চালিয়ে সেই কোণের দিকে ধরতেই গানটা মিলিয়ে গেল অদ্ভুত এক নীরবতায়। কিন্তু হেডফোনে থাকা সাউন্ড ওয়েভ গ্রাফ এখনও নড়ছে, অর্থাৎ গান বাজছে, শুধু শোনা যাচ্ছে না। মনে হলো শব্দগুলো যেন একটা ব্ল্যাক হোলে ঢুকে যাচ্ছে। রিমি ভয় পেলেও জায়গাটা ছাড়ল না। রাতে আরেকটা পরীক্ষা করতে গেল। এবার সে গলার কাছে এনে ফিসফিস করে বলল, কে আছো? সাথে সাথে তার কথাটা গিলল সেই অদৃশ্য কোণা, এবং সে শুনল সেই কোণা থেকে একটা উত্তর বেরিয়ে এলো তার নিজের কণ্ঠে, কিন্তু ভয়ঙ্কর, বিকৃত, আমি, তুই। রিমির শরীর ঠান্ডা হয়ে গেল। সে কোনো কথা আর বলতে পারল না, যেন গলা আটকে গেছে। চতুর্থ রাতে ঘটনা আরও অদ্ভুত হল। রিমি ঘুম থেকে উঠে দেখল তার ঘরের যে কোণটা শব্দ খায় সেটা সামান্য ফুলে উঠেছে। মনে হচ্ছে দেয়ালের ভেতরে যেন কিছু বেঁচে আছে। এবার সে হাত বাড়িয়ে টোকা দিতে গেল। তার টোকার শব্দ মিলিয়ে যাওয়ার এক সেকেন্ড পর দেয়ালের ভেতর থেকে ঠিক একই শব্দ ফিরে এলো, কিন্তু অনেক ভারী, যেন বিশাল কারো হাত। ঢং। রিমি পিছিয়ে আসে পড়ে গেল। ঘরের বাতাস ঠান্ডা হয়ে গেল আর দেয়ালটা ফিসফিস করে উঠল, আরও শব্দ দে, আমি ক্ষুধার্ত। রিমি দৌড়ে ঘর ছাড়তে চাইল, কিন্তু দরজা খুলতে দেখল দরজাটা যেন কিচিরমিচির করতে পারছিল না। দরজার শব্দটাও ঘর খেয়ে ফেলেছে। রিমি টের পেল গলা দিয়ে শব্দ বের করতে পারছে না, সে আর কথা বলতে পারে না। শব্দ খেকো ঘর তার কথা খেয়ে ফেলেছে।
তখন দেয়ালটা আরেকটু ফুলে উঠল। এবার দেয়ালের ভেতর থেকে একটা হাত বেরিয়ে আসলো, পুরোপুরি শব্দহীন, কিন্তু নিঃশ্বাসে ঠান্ডা কুয়াশা ছড়াচ্ছে। হাতটা যেন রিমির নিজের হাতের মতো, কিন্তু পচা সবুজ শিরায় ভরা। দেয়ালের ভেতরের কণ্ঠ আবার বলল, তোর সারা জীবনের সব শব্দ, সব স্মৃতি আমার। হঠাৎ ঘর অন্ধকার হয়ে গেল। রিমি দৌড়াতে পারল না, কারণ দৌড়ানোর পায়ের শব্দ সে শুনতে পাচ্ছিল না। আর তখনই দেয়াল থেকে বেরিয়ে এলো মাঝবয়সী এক নারীর বিকৃত মুখ, পুরোটা ছায়ায় ঢাকা। রিমি চিৎকার করার চেষ্টা করল, কিন্তু কোনো চিৎকার নেই। শব্দ-খেকো ঘর তার চিৎকারটাও খেয়ে ফেলেছে। শেষ আলো নিভে যেতেই সেই মুখটা ফিসফিস করে বলল, এখন তুই আমায় পূর্ণ করবি। পরের দিন সকালে রুমমেটেরা দরজা খুলে দেখে ঘর একদম নিস্তব্ধ, আর রিমির জায়গায় দেয়ালের কোনায় এক নতুন ফোলা অংশ, যেটা নড়ছে। তার ভিতর থেকে ক্ষীণ ফিসফিস শোনা যায়, আমাকে শব্দ দাও। তোমাদের সাথে ছিলাম আমি আবদুল্লাহ নূর। গল্পটি কেমন লাগলো কমেন্টে লিখো, ভালো লাগলে একটা লাইক দাও, আর প্রতিদিন নতুন গল্পের জন্য সাবস্ক্রাইব করো। ধন্যবাদ আমাকে শোনার জন্য। ভালো থেকো সব সময়।